সেই ছাত্রদের মাথায় কোনো হ্যান্ডব্যাগ ছিল না। একটু শুনো, তারা একসাথে একটা মোটরসাইকেলে তিনজন উঠছে, মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নাই, মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নাই, হ্যামলেট নাই, একসাথে তিনজন চলতেছে, এলোমেলো করে তিনজন উল্লাস করে চালাচ্ছে। আমার ড্রাইভার নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, কিন্তু সেটার জন্য আজকে কাপ্তাই রোড অচল করে দেওয়া হয়েছিল। আমাদের বহু গাড়ি ভাঙচুর করছে, তিনটা গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি বলেছি যদি দুর্ঘটনার মামলা হয় তাইলে গাড়ি ফুল জ্বালিয়ে দেওয়ার যে সেটারও মামলা হতে হবে। সাথী বন্ধুগণ, গাড়ি জ্বালিয়ে দেওয়ার সারা দেশে তো বহু মামলা হয়, এইটাও গাড়ি জ্বালিয়ে দেওয়া, এইটাও মামলা হবে। আরেকটা বিষয়, সেই বিষয়টা হলো এই, এইটা আমরা যখন দুই দিনের ধর্মঘট ডাকলাম, আমাদের নাজিরহাটের শ্রমিকেরা গাড়ি ভাঙচুরের দায়ে তাদেরকে দুই দিন তাদেরকে জেলে নিয়েছে। একটা মামলা তারা জামিন হয়েছে, বের হওয়ার সময় আরেকটা মামলা দিয়েছে। সাথী বন্ধুগণ, এই ধরনের অন্যায় আচরণ এবং পথে পথে গাড়ি আটকিয়ে গাড়ি আটকিয়ে তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা এইটা তারা আদায় করে, এইটা তারা তারা আদায় করে আজকে পরিবহনকে আজকে পরিবহনকে আজকে আজকে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। সাথী বন্ধুগণ, আসলে আমি খুবই ক্লান্ত, আমি কথা বলতে পারছি না, কথা অনেক বলার ছিল। মে দিবসের শহীদের রক্ত লাল পতাকা যতদিন থাকবে, যতদিন শ্রমিকের উপরে শাসন থাকবে, ততদিন যতদিন শ্রমিকের উপর নির্যাতন থাকবে, ততদিন পর্যন্ত আমার এই পরিবহন শ্রমিকদের দাবিয়ে রাখা চলবে না। তারা লড়াই করবে, সংগ্রাম করবে, দাবি আদায় করবে। আপনাদের সবাইকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।